সূরা ইখলাস কতবার পাঠ করে মধুতে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হবেন। খুবই গুরুত্বপূর্ণ এই আমলটি। এই আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। আপনি মনে মনে ভাববেন এই আমলটি আমি আরো আগে কেন শিখলাম না, তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি এখন এই আমলটি শিখতে পারবেন। তো আপনি যদি আমলটি শিখতে চান তাহলে ধৈর্য এবং মনোযোগের সাথে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই এই আমলটি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন এবং মধুতে ফু দিয়ে কিভাবে আপনি ব্যবহার করবেন এবং এই আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, আমি সবকিছুই অতি সহজে আপনাদেরকে বলে দেব। প্রিয় ভাই বোনেরা, সূরা ইখলাসের অনেক পাওয়ার, অনেক শক্তি রয়েছে। এই পাওয়ারফুল এবং শক্তিশালী সূরাটি দিয়ে যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনার সে আমল কার্যকারী হবে। অতি সহজেই আপনি সে আমলের ফলাফল দেখতে পাবেন আর ফলাফল দেখে আপনি একেবারে খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই সূরা ইখলাসের এত ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি সূরা ইখলাস একবার পাঠ করতে পারে দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি দুইবার পড়ে বিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। কেউ যদি তিনবার পাঠ করে তাহলে তিরিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো দেখুন কত ফজিলতপূর্ণ এই সূরাটি। আর আপনি যদি সূরা ইখলাস দশ বার পাঠ করতে পারেন তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের মধ্যে আপনার জন্য একটি বাড়ির ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি যত দশ বার পাঠ করবেন প্রত্যেক দশকের মধ্যে জান্নাতের মধ্যে একটি বাড়ির ব্যবস্থা করে দিবেন। এজন্য সূরা ইখলাস বেশি বেশি পাঠ করুন। তার কারণে এই সূরা ইখলাসের ফজিলত এবং গুরুত্ব অপরিসীম। আপনি যত বেশি পাঠ করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। প্রিয় ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কিভাবে করবেন? আপনি যখন আমলটি করতে যাবেন সর্বপ্রথম আপনি উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। তারপর আপনার কাছে কিছু ফ্রেশ মধু রাখবেন। তারপর আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হলো। এখন আপনি সূরা ইখলাস পাঠ করবেন। আমি একবার আপনাদেরকে সহিহ শুদ্ধ করে সূরা ইখলাস বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার সূরা ইখলাস পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো সূরা ইখলাস কতবার পাঠ করবেন আপনি? সূরা ইখলাস একচল্লিশ বার পাঠ করে মধুর মধ্যে আপনি তিনটি ফু বা দম দিবেন। তারপর আপনি সর্বশেষ আবারও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনার মধু পড়া হয়ে গেল। এই মধু আপনি কি করবেন, কোন কাজে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকে এবং তাদের মধ্যে ভালোবাসা কম থাকে, একজন অপরজনকে দেখতে পারে না, একজন অপরজনের কথাও শুনতে পারে না, তো সেই ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে যদি স্বামী স্ত্রীকে গোপনে যদি এই মধু খাওয়াতে পারে, স্ত্রী যদি স্বামীকে গোপনে এই মধু খাওয়াতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই স্বামী স্ত্রীর জন্য পাগল হয়ে যাবে, স্ত্রী স্বামীর জন্য পাগল হয়ে যাবে। স্বামী যদি অন্য কোনো নারীর প্রতি আসক্ত থাকে, সেই স্বামী ভালো হয়ে যাবে, অন্য কোনো নারীর দিকে সে তাকাবে না, শুধু স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তেমনিভাবে স্ত্রীও যদি কোনো পরপুরুষের সাথে কথা বলে থাকে, পরকীয়ায় লিপ্ত হয়ে থাকে, সেক্ষেত্রেও এই অন্যায়গুলো বন্ধ হয়ে যাবে এবং একে অপরকে পাগলের মতো ভালোবাসবে, কোনোদিন আর কোনো সময় তাদের মধ্যে মনোমালিন্য হবে না। তার কারণ এই সূরা ইখলাসের অনেক পাওয়ার এবং শক্তি রয়েছে। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে আপনি যদি আমলটি করে এই মধু যদি স্বামী স্ত্রীকে খাওয়াতে পারে, স্ত্রী স্বামীকে খাওয়াতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই তাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং তাদের দাম্পত্য জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হয়ে যাবে। এজন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে এই আমলটি করে আপনি সেই মধু এভাবে আপনি ব্যবহার করুন, অবশ্যই আপনি ফলাফল পাবেন আর ফলাফল দেখে আপনি একেবারে খুশি হয়ে যাবেন।